Welcome my dear student. দেখো, এই ভিডিও তাদের জন্য যারা তোমরা গ্রুপ ডি এক্সাম বা আরআরবি লেভেল ওয়ান এক্সাম দেবে। সেভেন্টিন নভেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু আর ডিসেম্বরের লাস্ট অবধি চলবে। তো কে জানে তোমার পরীক্ষা প্রথম দিন পড়বে বা লাস্টের দিন পড়বে। যাই হোক, হাতে মোটামুটি ধরে নাও ষাট দিন সময় তোমাকে ধরে মেপে চলতে হবে। তুমি এই কদিন ভাবছো যে তুমি বিরাট বাঘ মারবে, হাতি মারবে, ঘোড়া মারবে, এই ষাট দিন কিচ্ছু না my dear student. দেখতে দেখতে, স্বপ্ন দেখতে দেখতে এই ষাট দিন হ্যাজ পাস্ট হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। তখন মনে হবে যে আমি সামনের বছর ভালো করে পড়বো। তো কেন নয় এই ষাট দিন তুমি ভালো করে ইউটিলাইজ করবে? শুধু আমার কথা শুনে এই ষাট দিন তুমি এতটা ইউটিলাইজিং শিখে নাও যে তুমি এই ভিডিও মানে তোমার সেরাটুকু তুমি পারফর্ম করতে পারবে। ভগবানকে এটা বলার দরকার নেই, আল্লাহকে এটা বলার দরকার নেই আল্লাহ আমাকে পার করে দাও, ভগবান আমাকে পার করে দাও। শুধু তুমি ইউটিলাইজ করে দেখো যে আমি যা পারি আমাকে যেন সেই ক্ষমতাটুকু দাও। ভগবানের কাছে, আল্লাহর কাছে এটাই তুমি চাও, ঠিক আছে? তাহলে কি হবে ব্যাপারটা আমি একবার বলি যে তোমরা পড়ছো। আর একটা কথা বলি, তোমরা ভেবো না স্যার তোমাকে তপোবনে ভর্তির জন্য রেকমেন্ড করছে, একদমই তুমি নয়। কারণ হাজারো হাজারো ছেলে মেয়ে তপোবনের সাথে রিলেটেড, সেটা সবাই আমরা জানি। তাই আমার দায়িত্ব যে এই ষাট দিন কিভাবে তুমি চরমতমভাবে ইউটিলাইজ করবে সেটা আমার দেখানোর দায়িত্ব। চলো আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের উপকারে লাগবেই। চলো, কেন বলো আরেকটুখানি বলি, কেন জানো অনেকে ভাবছে ষাট দিন অনেক টাইম, আসলে ষাট দিন বেশি টাইম হয় না, এই দিন পেরোলেই একটা দিন চলে গেল। তাই গ্রামের কোন ছেলে, গ্রামের কোন মেয়ে, সে কিন্তু সঠিক গাইডলাইনে পারফর্ম করে এগিয়ে যাচ্ছে, আর তুমি স্বপ্নই দেখে যাচ্ছ। স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে হলে কয়েকটা ধাপ দরকার, জাস্ট সেই ধাপগুলো নিয়েই কথা হচ্ছে। চলো, এই দেখো ষাট দিন সফল হতে যা দরকার তা করতে হবে কীরকমভাবে। দেখো তোমার সাবজেক্ট তুমি জানো, তুমি জগতে সব জানো, জেনে গেছো তোমার সাবজেক্ট কি। দেখো তোমার সাবজেক্ট ম্যাথস আছে, সায়েন্স আছে, জিআই আছে, জিকে আছে, সিএ আছে। তো my dear students, এখন এই সাবজেক্টগুলোকে কিভাবে তুমি ইউটিলাইজ করবে, তোমার এর মূলে প্রথমে একটা আমি কথা বলি, আমি প্রায় প্রথম থেকে বলি, প্রথম যে কাজটা করবে একটা মাস্টার খাতা তৈরি করো। ওই দিস্তা অনুযায়ী করতে পারো বা পেজ অনুযায়ী, মনে করো একশো থেকে দেড়শো বা দুশো পেজের একটা খাতা আলাদা করে তৈরি করো এই ষাট দিনের জন্য কাজে কীভাবে লাগবে দেখ দেখবে আমি সব বলে দেবো। তো এবার ম্যাথস থাকবে, সায়েন্স থাকবে, জিআই থাকবে, জিকে থাকবে, সিএ। এবার এর মধ্যে ইম্পর্টেন্স কোনটা কোনটা কিভাবে দেবে, দেখো এর মধ্যে সাবজেক্ট যদি বলো তাহলে জিআই সাবজেক্টটা অনেকের কাছে খুব সহজ মনে হয় এবং কিছু কিছু জায়গা অসুবিধা হয়, যেরকম তোমার স্টেটমেন্ট, কনক্লুশন, স্টেটমেন্ট, অ্যাজামশান, তারপর হচ্ছে ওই যে আরে ভুলে যাচ্ছি আমি আবার, রিলেশনশিপ, এইগুলোতে প্রবলেম হয়। তারপরে আরও কিছু কিছু জায়গায় প্রবলেম হয়। তো এই সেই জায়গাগুলোকে হাইলাইট করতে হবে, সেটা আমি বলবো। আর জিকে বা সি এর পরিমাণ একটু মানে যা আসবে খুব একটা বেশি পড়ার দরকার নেই, সময়ের সাথে সাথে তাল রাখলেই হবে। কিন্তু টোটাল সিস্টেমটা কতটা সময় কিভাবে কোন সাবজেক্টের উপর দিতে হবে সেটা একবার বলবো। আচ্ছা, তার আগে দেখো, তার আগে আমি আরেকটা কথা তোমাদেরকে বলি যে ম্যাথস, ম্যাথসটাকে মোটামুটি দু থেকে তিন ঘন্টা টাইম তোমাকে দিতেই হবে। এটা কমন। এই ম্যাথসটা কোন ম্যাথসের দু ঘন্টা তিন ঘন্টা টাইম, এটা তোমরা ভাব এখন ভেবো না যে শুধু পিওয়াই কিউর পেছনে দৌড়ালে হবে, ওইভাবে চাকরি কিন্তু এখন হবে না। চাকরিটা কোর থেকে তুলছে, লাইন থেকে তুলছে, ওই যে মাধ্যমিক লেভেলের বুকসের লাইন থেকে তুলছে। তাই তোমার বুকস সম্পর্কে নলেজ থাকতে হবে যে কোথায় কোন অঙ্ক কোথায় কি আছে। আর অঙ্ক কিন্তু খুব বেশি কঠিন আসছে না, জাস্ট ধারাবাহিকতা দেখে বোঝা যাচ্ছে, জাস্ট প্রথম দিকের। আচ্ছা, সেই অঙ্কগুলো যখন দু ঘন্টা দু থেকে তিন ঘন্টা করবে এবং কখন করবে সেটা আমি ডিসকাস করবো। সায়েন্সটাকেও দু থেকে তিন ঘন্টা তোমার করতে হবে, কারণ গ্রুপ ডিতে সায়েন্সটা খুব ইম্পর্টেন্ট। এখানে একটা প্রশ্ন আছে, যারা তোমরা আর্টস নিয়ে পড়েছো তাদের একটু বেশি টাইম নেবে, আর যারা সায়েন্স নিয়ে পড়েছো তারা এখানে একটু কম টাইম দেবে, কারণ তাদের কোর নলেজ কিছুটা হলেও বেশি আছে আর্টসের থেকে। আমি এটা আবার কন্ট্রোভার্সিয়াল কিছু তৈরি করো না। আজ তুমি মতামত দাও তো যে তোমার সায়েন্সের পজিশন কেমন আছে। যদি সায়েন্সের পজিশন তোমার খারাপ থাকে তাহলে তুমি আমাকে কমেন্টস করো, আমি সায়েন্সের আজ থেকে আমি ভিডিও ফ্রি অফ কস্টে তোমাদেরকে দিতে শুরু করবো, আজ বা কাল থেকে দিতে শুরু করবো। তুমি কমেন্টস করে জানাও যে সায়েন্সের কোন চ্যাপ্টারে বেশি প্রবলেম, সেখানে জানাও, সেখানে আমি তোমাকে গাইড করবো। দেখো তুমি লেখো। জিআইতে জিআইতে যে জায়গাগুলো প্রবলেম সে জায়গাগুলো আগে করে নেবে। আর তাই জিআই জিআইতে আমি কিন্তু টাইমটা একটু কম লেগেছি। বেশিরভাগ ছেলেমেয়েরা জিআইটা ভালো পারে, জিআইটা তাড়াতাড়ি করে ফেলতে পারে। আর জিকে এখানে টাইমটা লিমিটেড টাইম লাগবে, একদম কম টাইম লাগবে, তাই এল দিয়ে আমি ডিনোট করেছি, তাই কম টাইম লাগবে। কেমন, এর জন্য কোনো আলাদা টাইম ব্যয় করার দরকার নেই এই পরীক্ষার জন্য। এবার কথা হচ্ছে তোমার এই শুধু এই পরীক্ষা তো নয়, আরও তোমার অনেক পরীক্ষা থেকে, পুলিশের পরীক্ষা আছে তোমার সামনে, তোমার সামনে স্টাফ সিলেকশন চলছে, তোমার সামনে আরও গ্রুপ ডি গ্রুপ সির এক্সাম রয়েছে। তো তুমি কম্বাইন্ড সিস্টেমে পড়বে, যেমন তোমার কাজে লাগবে। আচ্ছা, তার আগে আমি একটু কথা বলে নিই, অনেকে তোমরা কমেন্টস করবে যে Tapoban study centre যে গ্রুপ ডির যে ক্লাস কোর্স, মানে খুব তোমাদের পয়সা কড়ি নিয়ে অনেক প্রবলেম ছিল, তাই ট্রিপল নাইন নশো নিরানব্বই টাকায় যে কোর্সটা আমরা দিয়েছিলাম সেটা টিল এক্সাম পর্যন্ত আমরা সাপোর্ট করবো। পাঁচ থেকে ছ দিন লাইভ বা রেকর্ডিং মানে ক্লাস চলবে, আর পঞ্চাশটা মতো এক্সামও থাকবে, ঠিক আছে। এনাফ is enough, ওর বাইরে জগৎ নেই পঞ্চাশটার বাইরে। আর তোমরা এ জায়গাতে সে জায়গাতে করার দরকার নেই, অতটুকু দায়িত্ব আমরা নিয়ে থাকি my dear students. তো এরকম ব্যাপার আরও অনেক কিছু রয়েছে, সলভিং ক্লাস ফ্লাস সব রয়েছে, পুরোটা আমরা ঢেলে সাজিয়েছি। তো অলরেডি বহু স্টুডেন্ট কিন্তু ক্লাস করছে, এবং তোমাদের যদি মনে হয় তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ কল করবে না, কল করলে আমাদের কল করে নেওয়ার সময় থাকে না। তো এইটাকে হোয়াটসঅ্যাপ করলে জানালে আমরা তোমাদেরকে মানে যে লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। দেখো ব্যাপারটা হচ্ছে নশো নিরানব্বই টাকা তুমি দিচ্ছ, তার মধ্যে এইটিন পার্সেন্ট জিএসটি প্রথমেই তোমার চলে যাচ্ছে। তা গভর্নমেন্টকে বলো না একবার যে এইটিন পার্সেন্ট জিএসটিটা কমিয়ে দিন, আর থার্টি পার্সেন্ট তো ইনকাম ট্যাক্সটা দিতেই হবে, সব কিছু তো আমরা দিই, হাসি মুখে দিই, তাই দেশ চলছে। তো এইবার এইটা বলো সেই জন্য। আচ্ছা চলো আমি প্রসঙ্গ চেঞ্জ করি। তো এবার দেখো, আমি যেটা বললাম দু তিন, এবার ম্যাথটা করবে কখন? ম্যাথটা না রিল্যাক্স পিরিয়ডে করবে, ম্যাথটা দুপুরের দিকে করবে, খুব ভালো হবে দুপুরের দিকে করবে। আর ম্যাথ যখন করবে, একটা ম্যাথ তুমি এমনভাবে করবে যে বারবার করে ওইটা করবে, আর ওই মানে যে ম্যাথটা তুমি পারছো সেই ম্যাথসগুলো বেশি করে করবে। এই যে না পারা ম্যাথসগুলো করে খুব লাভ নেই, কিন্তু যেগুলো পারছো সেগুলো অনেকবার করে করবে, তাহলে পরীক্ষা সেটা করা যায়, ঠিক আছে? সেই জন্য এরকমভাবে করবে। এবার এখানে যে তোমাদের মাস্টার খাতাটা ইউটিলাইজ করার কথা বলছি, দেখো মাস্টার খাতার কথা বলছি, যে ম্যাথগুলো তুমি আটকে যাচ্ছে, বারবার পরীক্ষাতে আসছে, তুমি ইম্পর্ট এতদিন পরীক্ষা দিতে বুঝে গেছে কোনটা ইম্পর্ট্যান্ট, সেই ইম্পর্ট্যান্ট অঙ্কটা কী করতে হবে তোমাকে এই মাস্টার খাতায় লিখতে হবে। যেরকম এক নম্বর দিয়ে মানে এরকম লিখলে তুমি বাংলা ইংলিশ যে ভাষায় পড়ো কোনো ব্যাপার না, তবে ইংলিশ ভাষাটা একটু বেশি জোর দেওয়ার সুবিধা, কারণ ইংলিশ ভাষায় কোশ্চেন ঠিক থাকে আর ইংলিশটা সহজ হয় পরীক্ষা দিতে। তবু যে ভাষায় পারো সে, আমাদের যেরকম এইটা বাইলিঙ্গুয়াল চলে, ইংলিশ বাংলা দুটো ভাষাতেই চলে, সেটা কোনো অসুবিধা নেই। তাই এইরকমভাবে তুমি এখানে কিন্তু প্র্যাকটিস করবে। তাই এই যেটা পারছো না, যে ম্যাথটা তুমি পারছো না মানে না, যে ম্যাথটা পরীক্ষাতে বারবার আসছে তুমি বারবার ভুল করছো, সেই ম্যাথটা মাস্টার খাতাতে লিখবে, হয়ে গেল। এবার দেখ আমি মাস্টার খাতা ইউটিলাইজেশনটা পরে বলবো, আগে বুঝে নাও, হয়ে গেল। এবার তার মধ্যে কিছুটা সময় তুমি অ্যারিথমেটিক্স সেকশানে করো, কিছুটা সময় অ্যাডভান্সে করো, কারণ অ্যারিথমেটিক আর অ্যাডভান্স দুটো কিন্তু আলাদা, এবং অনেকে অ্যাডভান্স পারে না, অনেকে ম্যাথ পারে। এখানে কিন্তু দুরকমই কোশ্চেন হবে, মানে স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে শুধু অ্যারিথমেটিক্স করলেই হয়ে যায়, কিন্তু অ্যাডভান্স এখন মানে রেলের পরীক্ষাতে কিন্তু আসে, এই দুটো মিলে আসবে। এবার সায়েন্সের মধ্যে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো, সায়েন্স, এইগুলো এই সব চ্যাপ্টারগুলোকে অল্প অল্প করে যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোই তুমি করো। যেরকম আমি আমি একটা দেখবে ক্লাস দিয়েছি, মানে ফ্রিতেই ক্লাসটা দেওয়া আছে, তোমার ওই আমাদের যে গ্রুপ ডি ব্যাচটা শুরু হয়েছে ওই ব্যাচের একটা ডেমো ক্লাস, তোমাদের ডেমো ক্লাস মানে প্রথম দিনের ক্লাসটাই কপি করে দেওয়া আছে, আনকাট অবস্থাটা তুলে নেওয়া হবে যদিও ইউটিউব থেকে, ইউটিউবে দেখো দেওয়া আছে, ওখানে দেখলে বুঝতে পারবে সায়েন্স কীভাবে পড়তে হয়, কতটা পড়তে হবে, কতটা তথ্যবহুল পড়তে হবে, সেটা কিন্তু আমি ওখানে দেখিয়ে দিয়েছি। ক্লাস ভালো লাগবে মন্দ লাগবে ওই জন্য কিন্তু আমি দিইনি, যেরকম ক্লাস পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট সেরকমই দিয়েছি। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেসব চ্যাপ্টারগুলো অ্যাজ পার এনসিইআরটি সিলেবাস, মানে বারবার বারবার বলো কিছু কিছু সিলেবাস কিন্তু বাদ দিতে হবে, অনেক চ্যাপ্টার বাদ যাবে, সেই চ্যাপ্টার কোনটা কোনটা বাদ যাবে যদি তোমার দরকার থাকে তুমি বলো, আমি সেই চ্যাপ্টারগুলো বাদ দিতে বলবো, আমি দম নিয়ে বলবো যে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে না, কিন্তু সারা দেশে সবাই সেই চ্যাপ্টার করাবে, তো সেগুলো বাদ দিতে হবে। এবং সেই চ্যাপ্টারের মধ্যে কোনগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোর উপরে ওই বেসিক টু বেসিকটা করতে হবে, সেটা টাইম কিন্তু দু থেকে তিন ঘন্টা তোমায় নিতে হবে। এইভাবে নিই, এর মধ্যে যে জায়গাটা তোমার বুঝতে অসুবিধা হচ্ছে বা মনে থাকছে না, সেই জায়গাটা ওই যে বাবু আমি তোমাকে মানে মাস্টার খাতা কথা বলেছিলাম না, এই মাস্টার খাতায় যে জায়গাগুলো প্রবলেম হচ্ছে, কোনো মান মনে করো এক লাইট ইয়ার সমান সমান কত পারসেক, এরকম এই সব যে জিনিসগুলো যেগুলো তোমার মনে করো ইম্পর্ট্যান্ট সেগুলো তুমি এই খাতায় নোট করবে। এই খাতাটা যেটা হবে ইংলিশ বাংলা ম্যাটার করবে না, এই খাতা যেটা হবে সেটা হচ্ছে ম্যাথ সায়েন্স কভার করবে না, সব কিছু যেটা তোমার প্রবলেম হবে সে টুকটুক করে ডান দিকে খাতাটা লিখে নাও। এবার এই খাতাটা কীভাবে ইউটিলাইজ করবে এটা আমি তোমায় কিন্তু একটু পরেই বলছি। এবার জিআই, জিআইটা সবাই একটু ভালো পারে, তাই জিআইটা ভালো পারলে যে জিনিসটা যত ভালো পারো সেদিন মার্কস তোলার জন্য ততটা রেডি হতে হবে তোমাকে, তাই জিআইটা আরও বেশি প্র্যাকটিস করা শুরু করো তুমি, তা করে তুমি একদম রেডি হয়ে যাও। আর জিআই এটা কিন্তু মানে মর্নিংয়ে, এই যে সায়েন্সটা মর্নিংয়ে পড়া ভালো, আমার মতে সায়েন্সটা খুব সকালবেলা উঠে মর্নিংয়ে পড়া ভালো। আরও একটা টিপস দেবো আমি, সেটা কিন্তু মারাত্মক টিপস, কারণ সেটা আমার জীবনে অনেক ইফেক্টিভ হয়েছে, আমার হাজারো স্টুডেন্টের খুব ইফেক্টিভ হয়েছে। সেটা আমি লাস্টে বলছি, মানে তোমার আমি জিজ্ঞেস করবে আমি বলে দিলাম, বলে দেবো। সেটা হচ্ছে এটা জিআইটা হলো, জিআইটা এক দুই ঘন্টা এটা মর্নিংয়ে করবে, আর এটা দেখো এটা হচ্ছে দুপুরের দিকে করবে, কিন্তু তোমরা তোমাদের মতো চেঞ্জ করতে পারো, টাইমটা আমি এরকম বললাম এখন থেকে। আর এটা হচ্ছে এক দুই ঘন্টা, এটা রেস্ট টাইম, যখন তোমার ভাল লাগবে তখন করবে জিআই, এমন কিছু অসুবিধা নেই, তখন করে নেবে, ঠিক আছে। আর এই যে জিকে আর সিএটা, সিএটা জিকে আর সিএটা কম করবে, বেশি করার দরকার নেই, জিকে বা সিএ খুব কম করার দরকার, খুব বেশি করে লাভ নেই। এটা বেশি করবে না কেন? কারণ এটাতে এর ওয়েটেজটা কম, ওয়েটেজটাও তোমায় খেয়াল রাখতে হবে, সেই ওয়েটেজটার জন্য এখানে একটু কম করবে। তো আপ যা আছে আর যা তোমার করা আছে সেগুলো একটু করে নেবে, কারণ অন্য পরীক্ষার জন্য যা করা আছে সেগুলো করে নেবে। তাহলে এই দুটো জিনিস তুমি ক্লিয়ার ক্লিয়ার কাট তুমি বুঝে গেলে এখানে তোমার কোনো অসুবিধা নেই। এবার প্রশ্ন উঠবে, স্যার তাহলে আপনি কখন পিআইকিউ করবো, কখন কোশ্চেন পরীক্ষা দেবো? দেখো এই সময়টা বাদ দিয়েও এখানে কাটছাট তুমি করার পরে পিআইকিউ করবে, অল্প করবে, পিআইকিউ থেকে কোশ্চেন বেশি তোলে না গ্রুপ ডিতে। আর কোশ্চেন পেপার যেগুলো, যেরকম আমরা পঞ্চাশটা কোশ্চেন পেপার দিচ্ছি, ওই ওই কোশ্চেন পেপারগুলো কী করবে, ওই কোশ্চেন পেপার সলভ করবে, নিজে নিজে প্রথমে সলভ করার চেষ্টা করবে, তারপরে আমরা যে সলভিং ক্লাস দেবো সেটাতে তারপরে বোঝার চেষ্টা করবে তুমি। তো এইরকমভাবে কিন্তু করবে। আর যে এখানেও বলছি, যে কোশ্চেনটা তুমি পারবে না সেটা বারবার পরীক্ষাতে আসে যেগুলো, সেগুলো নিয়ে তুমি কি করবে, এই যে মাস্টার কপি খাতাটাকে রাখবে, group D special master copy খাতাটার নাম দাও, দিয়ে group D special master copy খাতাটার নাম দাও, দিয়ে তুমি এবার এই খাতাটা কখন ইউটিলাইজ করবে, তুমি দিনের শেষে বা যখন তুমি ঘুমাবে তখন তুমি কি করবে, এই খাতাটা নিয়ে তুমি পড়বে, ঠিক আছে, চোখে দেখবে, অঙ্কও পড়বে, জিআইও পড়বে, সায়েন্সও পড়বে, কিছু করতে হবে না, কিভাবে কোথায় ভুল গেছে কোথায় ভুল যাচ্ছে তোমার সেরকম দেখবে। দেখতে দেখতে রোজ রাত্রিবেলা শোয়ার সময় এই খাতার ওয়েটেজ বাড়বে আস্তে আস্তে, রোজ রাত্রি শোয়ার সময় তুমি এটা দেখবে, দেখবে পরীক্ষার সময় সেই কোশ্চেনগুলো যেগুলো বারবার আসতো আর বারবার তুমি ভুল করো, দেখো তোমার হয় কিনা তুমি বলো, কমেন্টসে জানাও তোমার এটা হয় কিনা। তো এই যে বারবার ভুল যদি না করতে চাও তুমি, তাহলে এটা তোমার সব থেকে যুগান্তকারী একটা পথ। এই যুগান্তকারী পথ তোমার কিন্তু বিরাটভাবে কাজে লাগবে। তোমরা হয়তো বিক্ষিপ্তভাবে এটা কাজে লাগাও, ছোটোখাটো কোথাও লেখো, কিন্তু এরকম না, একটা যুগান্তরেই এটা মানে অথরাইজ ওয়েতে তোমাকে করতে হবে, তাহলে জগৎ তোমার সাথে থাকবে। তাহলে এই যে টোটাল ভিডিওটা আমি যেভাবে করলাম, এর সময়, এর টাইম, এর মানে কিভাবে পড়তে হবে, কতটা পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, আর যে কোশ্চেনগুলো তুমি এখন পারছো না বুঝতে সেগুলো আর করতে যেও না, কারণ সেগুলো যখনই তুমি করতে যাবে সেগুলো করতে গেলে তোমার প্রচুর টাইম নষ্ট হবে। সেই কোশ্চেনটা তুমি জীবনেও পরীক্ষার সময় সলভ করতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ যে কোশ্চেন তুমি বাড়িতে তোমার অনেক টাইম লাগছে, সে কোশ্চেন কখনো পরীক্ষার হলে সলভ করা যায় না। পরীক্ষার হলে কমন কোশ্চেন বা ওই টাইপের কোশ্চেন না হলে পারা যায় না।
তাহলে বোঝা গেল এই হচ্ছে আজকের তোমাদের সঙ্গে কথা বলার ছিল। এবার আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্ট বলো, তোমাদের কোনো অসুবিধা থাকলে বলবে, তোমাদের যে বিষয়ে অসুবিধা সেই বিষয়ে আমি সুন্দর করে গাইড করব। দেখো চাকরি পাওয়ার জন্য অ্যাকচুয়ালি পড়ে তো সবাই, হাজারো লোক লাখো লোক পড়ছে, কোটি লোক পড়ছে, কিন্তু চাকরি যারা পাচ্ছে তারা কিন্তু পাচ্ছেই। এই যে এত সাকসেস এর পেছনে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হয়। আর আমি তপোবনের স্টুডেন্টদের যেটা করি সেটা হচ্ছে তো ওদেরকে সব মুক্ত করে দিই। আমি বলি বাবু তোরা শুধু পড়, পড়াটা তোদের, তোরা গিলে খা শুধু, বাকি দায়িত্ব তো আমাদের, আমরা তো এই কাজটা করছি। কবে ফর্ম বেরোবে, কবে কোন পরীক্ষা হবে, তার সিলেবাস কী হবে, কবে কোন রেজাল্ট হবে, এই সব তো আমরাই তোমাদেরকে সাপোর্ট করব। কেন তুমি এর জন্য এর জন্য কপাল বাড়িয়ে সিঁদুর নেবে? তাই আমি তোমাদেরকে বলেছি শুধুমাত্র পড়াশুনো করো, পড়াশুনো করাটাই তোমার কাজ। কারণ তুমি না পড়লে অন্য কেউ পড়ে ফেলবে, তখন চাকরিটা তার নামে লেখা থাকবে। এইটা হচ্ছে সব থেকে বড় এবং যুগান্তকারী পথ। তাই প্রত্যেকে নিজের মধ্যে বোঝার ক্ষমতা রাখো যে কে তোমায় ভালোবাসে, কে তোমায় সাপোর্ট করে, কে সত্যি কথাটা বলে, এটা বোঝার চেষ্টা করো। তুমি আমাকে খারাপ বাসো না বাসো কোনো যায় আসে না, কিন্তু আমাকে অনেকে মন্তব্য খারাপ মন্তব্য করবে, এই ভিডিওতেও করবে। কেন করবে? কারণ আমাদের রাজ্যে স্টুডেন্টের থেকে টিচারের সংখ্যা অনেক বেশি, সেই টিচারগুলো এখান থেকেই শিখবে, শিখে আবার এখানেই গালি দেবে, এটাই নেচার। তো এ নিয়ে সুকুমার পাল কোনো চিন্তা করে না। যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবে, আমি এরকম যুগান্তকারী ভিডিও তোমাদের জন্য সামনে নিয়ে আসবো। যত বাধাই থাকে, আমার একটু পরেই ক্লাস রয়েছে, আজকে আমার প্রচুর ক্লাস, জানো তো তুমি যে আমি পড়াতে ভালোবাসি, সারাদিন এইসব নিয়েই থাকি। আমাদের অনলাইন অফলাইন ব্যাচে সবসময় পড়িয়েই যাচ্ছি, আর সব ব্যাচে তো অনন্ত মানে ননস্টপ ভর্তি চলেই যাচ্ছে আমাদের, সেরমভাবে আমরা কিন্তু পারফর্ম করছি দিনের পর দিন। বেস্ট অফ লাক, খুব ভালো থাকো। অনেক অনেক প্রাইভেট কথাও শেয়ার করলাম, don't mind. আর এগিয়ে চলো, এগিয়ে এগিয়ে চলার সাথে আমি আছি। আর নিজের মনকে শান্ত রাখো সবসময়, আর নিজেকে স্মার্ট রাখো, অন্যের কথা শোনো না, তুমি যেটা ভালো বোঝো সেটাই তুমি করো, অন্য কিছু করতে যেও না। বেস্ট অফ লাক এগেন, ভালো থেকো।